নমস্কার আমরা পুনার্জান আয়ুর্বেদ হাসপাতালে উপস্থিত হওয়া রোগীদের অভিজ্ঞতা প্রতিচ্ছবি আপনাদের কাছে তুলে ধরতে চাই পুনর্জনকে বেছে নেওয়ার পর তাদের অভিজ্ঞতা কেমন ছিল নিন তাদের মুখেই আমার নাম মহালক্ষ্মী দু হাজার একুশ সালে আমার ব্রেস্ট ক্যান্সার ধরা পড়ে আর এটা আছে আমি করাচ্ছি তারা আমাকে দিয়েছে পর আমার অপারেশন হয় আর তারপরে দেওয়া হয় পর আমাকে ইঞ্জেকশন দেওয়া হয় তখন সব এই সময় আমার ভাই আমায় পুনর্জনে নিয়ে আসে কিন্তু আমি নিতে পারিনি ফিরে যাই এক বছর ঠিক পর আমি আবার ব্যথা অনুভব করি প্রায় এক মাস ধরে ব্যথা ছিল আমি বুঝতে পারিনি এই ব্যথাটা আমি ভেবেছিলাম তিন মাস অন্তর চেক আপ করাবো ডাক্তারের কাছে গিয়ে বললাম যে আমার খুব ব্যথা হচ্ছে আমি আমি হাঁটতে পারছিলাম না তখন আমাকে বললেন যে স্ক্যান করাতে পিইটি স্ক্যান পিইটি স্ক্যানের পর তারা আমার ফুসফুস থেকে দেড় লিটার জল বের করেন তারা বলেন যে এটা আমি ভাবলাম যে আমার ভাই তো আমাকে পুনর্জনে নিয়ে গিয়েছিল তাই আমি আবার পুনর্জনে যাওয়ার সিদ্ধান্ত নিই আমি তখন পুনর্জনে যাই আর সেখানে গিয়ে আমি আমার রিপোর্ট দেখাই তারা বলেন যে আমি আমি ইউটিউব আর ফেসবুকে এখানকার অনেক খবর দেখেছি আমি অনেক আশা নিয়ে এখানে এসেছি আমরা হাসপাতালেও গিয়েছিলাম তারা বলল যে এখানে আমাকে হবে পর আবার পিটি স্ক্যান করানো হয় আগের চেয়ে অনেক ভালো স্ক্যান রিপোর্ট আসে তারা বলল যে দশ থেকে কুড়ি পার্সেন্ট আমার উন্নতি হয়েছে আমার খুব ভালো লাগলো তারা বলল যে আমি ব্যবহার করি তাহলে আমি আমি প্রার্থনা করি আর না হয় আমি অনেককে বলি যে আমি পুনর্জনের আয়ুর্বেগে আমার খুব ব্যথা হতো কি মারা গেছে এর আগেই আমার ভাই ক্যান্সারে মারা যায় সে আমাকে পুনর্জনে নিয়ে গিয়ে বলেছিল এখানকার যেমনটা আপনারা দেখছেন তাদের কথায় যে সাহস প্রতিফলিত হয়েছে সেটাই পুনর্জনের জন্য সাফল্য তাদের বিশ্বাসী পুনর্জনকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার শক্তি প্রদান করে পুনর্জন আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আরও অনেকের জীবনে আলো এনে দিতে আপনাদের সকলকে জানাই আমাদের আন্তরিক ধন্যবাদ